পাকিস্তানে দুটি মসজিদে হামলা চালিয়েছে ভারত, নিহত বেড়ে ৮।
বহু বছর ভোট দেইনি, এবার খালেদা জিয়াকে প্রধানমন্ত্রী বানাবো, বলছে এক বিএনপি সমর্থক। বড় ধরনের সংস্কার রাজনৈতিক ঐকমত্য ছাড়া বাস্তবায়ন করা হবে না। জানাবো শাপলা চত্বরে অমোচনীয় পাপ, বিচারের দাবি কখনো তামাদি হয় না। আপিল বিভাগে শিশির মনির, কাদের মোল্লাকে সংক্ষিপ্ত রায়ে ফাঁসি দেওয়া হয়। এবং সর্বশেষ জানাবো শাহরিনকে মুক্তি না দিলে অচল করা হবে নীলফামারী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন।
পাকিস্তানে দুটি মসজিদে হামলা চালিয়েছে ভারত, নিহত বেড়ে ৮। পাকিস্তানের আজাদ কাশ্মীর সহ দেশটির কয়েকটি স্থানে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। মধ্যরাতে দেশটির মোট ৯টি জায়গায় হামলা চালানো হয়েছে বলে ভারতের সরকার দাবি করেছে। হামলায় পাকিস্তানে নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৮ জনে, আহত হয়েছেন আরও ৩৫ জন। মধ্যরাতের এই হামলায় পাকিস্তানের দুটি মসজিদকেও লক্ষ্যবস্তু করে ভারত। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে পাকিস্তানি সংবাদ মাধ্যম জিও নিউজ। পাকিস্তানের সামরিক বাহিনীর মিডিয়া উইং আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের মহাপরিচালক মেজর জেনারেল আহমেদ শরীফ বলেন, ভারতীয় হামলায় ৮ জন পাকিস্তানি নিহত হয়েছেন এবং আরও ৩৫ জন আহত হয়েছেন। ভারতীয় বাহিনী কোটলিতে মসজিদ ই আব্বাস নামে একটি মসজিদ লক্ষ্য করে হামলা চালিয়েছে, যেখানে ১৬ বছর বয়সী এক কিশোরী এবং ১৮ বছর বয়সী এক ছেলে সহ ২ নাগরিক নিহত হয়েছেন। কোটলিতে ভারতীয় হামলায় একজন নারী এবং তার মেয়েও আহত হয়েছেন। ডিজি ISPR বলেছেন, ভারতীয় বাহিনী মসজিদ এবং স্বাস্থ্যসেবা সুবিধা সহ বেসামরিক এলাকাগুলোতে লক্ষ্য করে হামলা চালিয়েছে। তিনি বলেন, মুরিদকেতে আরেকটি মসজিদে হামলা হয়েছে, যার ফলে একজন নিহত এবং একজন আহত হয়েছেন। তিনি আরো বলেন, শহরটি ৪টি হামলার শিকার হয়েছে। এছাড়া শকরগড়ে দুটি ভারতীয় হামলার একটি স্থানীয় চিকিৎসালয় ক্ষতিগ্রস্ত হয়েছে বলে তিনি জানিয়েছেন।
বহু বছর ভোট দেইনি, এবার খালেদা জিয়াকে প্রধানমন্ত্রী বানাবো, বলছে এক বিএনপি সমর্থক। দ্রুত নির্বাচন না হলে দেশ ভালোভাবে চলবে না। দেশ ভালোভাবে চলতে হলে দ্রুত নির্বাচন ছাড়া অন্য কোনো উপায় নেই। নির্বাচনের মাধ্যমে খালেদা জিয়াকে প্রধানমন্ত্রী দেখতে চাই। কথাগুলো বলছিলেন জামালপুরের সরিষাবাড়ি থেকে ঢাকায় আসা ইকবাল করিম নামের এক বিএনপি সমর্থক। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে অভ্যর্থনা জানাতে গতকাল সোমবার ঢাকায় আসেন তিনি। তিনি বলেন, এই অন্তর্বর্তী সরকারের দায়িত্ব হবে দ্রুত একটি নিরপেক্ষ নির্বাচন দিয়ে সরে যাওয়া। নির্বাচনের মাধ্যমে বিএনপি ক্ষমতায় আসবে এবং খালেদা জিয়াকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই।
একই সুরে কথা বলেন ময়মনসিংহ থেকে আসা নাসির উদ্দিন। জাগো নিউজকে তিনি বলেন, বিএনপি একটি জনপ্রিয় রাজনৈতিক দল। অনেক বছর দেশে সুষ্ঠু নির্বাচন হয়নি। আশা করছি এই সরকার দ্রুত একটি সুষ্ঠু নির্বাচন দেবে। এরপর প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নেবেন খালেদা জিয়া। রাজধানীর খিলক্ষেত এলাকার চা দোকানি হাফিজুর রহমান বলেন, এয়ারপোর্টের এই রাস্তায় এত লোক আগে কখনো দেখিনি। খালেদা জিয়া একজন জনপ্রিয় নেত্রী, তার জন্যই এত মানুষ এসেছে। তিনি আমাদের দেশের একমাত্র নেত্রী, তাকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই। রিকশা চালক নাজির মিয়া বলেন, শেখ হাসিনা ৮ মাস হলো পালাইয়া গেছেন, তার জন্য কোনোদিন আজকের মতো এত মানুষ হয়নি। খালেদা জিয়াকে অনেক ভালো মানুষ, এজন্য আজ লাখ লাখ মানুষ হইছে। খালেদা জিয়াকেই ভোট দিমু। বিএনপি নেত্রী সাধারণত গাড়ির সামনে না বসলেও এদিন তাকে সেখানে আসন নিতে দেখা গেছে। পেছনের আসনে বসেন তার দুই পুত্রবধূ জুবাইদা রহমান ও সৈয়দা শামিলা রহমান। বড় ধরনের সংস্কার রাজনৈতিক ঐক্যমত্য ছাড়া বাস্তবায়ন করা হবে না। যে কোনো ধরনের বড় সংস্কার রাজনৈতিক ঐক্যমত্য ছাড়া বাস্তবায়ন করা হবে না বলে জানিয়েছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি ভিন্ন মত ও প্রতিক্রিয়া জ্ঞাপন করার ক্ষেত্রে সহনশীলতা ও শালীনতার পরিচয় দেওয়ারও আহ্বান জানান। মঙ্গলবার রাজধানীর হেয়ার রোডে ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত ব্রিফিংয়ে ধর্মীয় চাপের মুখে নারী সংস্কার কমিশনের সংস্কার প্রতিবেদন বাতিল করা হবে কিনা এমন প্রশ্নের জবাবে আইন উপদেষ্টা এই কথা বলেন। আইন উপদেষ্টা বলেন, নারী সংস্কার কমিশনের যে প্রস্তাব তা একটি কমিশনের প্রস্তাব, সরকারি সিদ্ধান্ত নয়। আমাদের যতগুলো সংস্কার কমিশন হয়েছে সবগুলোর ব্যাপারে কিছু না কিছু ক্ষেত্রে ভিন্ন মত এসেছে। নারী সংস্কার কমিশনের যে প্রস্তাব সেখানেও ভিন্ন মত থাকতেই পারে। আসিফ নজরুল বলেন, অধিকাংশ ক্ষেত্রেই ভিন্নমত শালীনভাবে প্রকাশ করা হয়েছে, কিন্তু কিছু ক্ষেত্রে অত্যন্ত বিদ্বেষমূলক, আক্রমণাত্মক এবং নারী শুধু নয়, গোটা জাতির প্রতি অবমাননাকরভাবে প্রতিক্রিয়া ব্যক্ত করা হয়েছে। আমরা এটা আশা করি না। সমাজে ভিন্ন মতের চর্চা থাকবে। জানাবো শাপলা চত্বরের অমোচনীয় পাপ, বিচারের দাবি কখনো তামাদি হয় না। 2013 সালের 5 ও 6 মের কথা 25 ঊর্ধ্ব সবার মনে থাকার কথা। ওই দুই দিন মতিঝিল শাপলা চত্বরে অরাজনৈতিক সংগঠন হেফাজতে ইসলামের একটি সভা অনুষ্ঠিত হচ্ছিল, কিন্তু সমাবেশটি এত বিশাল ছিল যে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিয়ন্ত্রণাধীন পুরো রাষ্ট্রযন্ত্রই ভীত হয়ে পড়েছিল। ক্ষমতার মসনদ টালমাটাল হয় সমাবেশের উপর ঝাঁপিয়ে পড়ে রাষ্ট্রের পুলিশ, র্যাব সহ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। চলতে থাকে গুলি, হামলা ও নির্যাতন, দেখা দেয় জায়গায় জায়গায় রক্ত। একরকম ভীতিকর পরিস্থিতি তৈরি করে শাপলা চত্বর থেকে আলেমদের নির্মূল করতে চালানো হয় সর্বাত্মক চেষ্টা। গুলির মুখেও 13 দফা দাবি বাস্তবায়নে কেউ যখন শাপলা চত্বর ছাড়ছিলেন না, তখন রাত ঘনিয়ে এলে আক্রমণের ধরন পাল্টে ফেলা হয়। শুরু হয় বেপরোয়া গুলিবর্ষণ ও টিয়ার গ্যাস নিক্ষেপ। জীবন রক্ষায় দিক বিদিক ছুটতে গিয়ে পদপিষ্ট হয়ে মারা যান কেউ কেউ। মামলাও হয়েছে 83টি। এসব মামলায় হেফাজতের 3416 জনের নামসহ 84,976 নেতাকর্মীকে আসামি করা হয়েছে। অবাক কাণ্ডই বটে, গুলি চালালো আইন শৃঙ্খলা বাহিনী, অথচ মামলা হয়েছে ভিকটিমদের বিরুদ্ধে।
গত রোববার হেফাজতে ইসলামের জনসংযোগ বিভাগ শাপলা চত্বরে নিহত 93 জনের একটি তালিকা প্রকাশ করেছে। তালিকাটি প্রাথমিক খসড়া এবং যাচাই বাছাইয়ের পর সংখ্যা আরও বাড়তে পারে বলে জানানো হয়েছে। এটা বিশ্বাস করার যথেষ্ট কারণ রয়েছে যে শেখ হাসিনার নির্দেশেই হেফাজতের সমাবেশে নির্বিচারে গুলি চালানো হয়েছে। মামলার কারণে বছরের পর বছর হেফাজতের নেতাকর্মীরা কারাভোগ করতে বাধ্য হয়েছেন। মামলাগুলোর বেশিরভাগই এখনও ঝুলে আছে। হেফাজতের নেতাকর্মীদের বিরুদ্ধে দায়ের করা মামলাগুলো প্রত্যাহার করতে দাবি তুলেছে মানবাধিকার সংগঠন অধিকার। আমরা এই দাবির প্রতি একাত্মতা প্রকাশ করছি। অবশ্য মামলা প্রত্যাহারই মূল কথা নয়, সুষ্ঠু তদন্তের মাধ্যমে হত্যাযজ্ঞের সঙ্গে যারা জড়িত ছিল তাদের বিচার করে একটি শাস্তি নিশ্চিত করা একটা বড় দাবি। হতাহতদের পরিবারকে পুনর্বাসন করা গেলে তা হবে এক মহৎ কাজ। এটা অস্বীকার করার জন্যই হেফাজতের সমাবেশের ওপর আক্রমণই ছিল ইসলামের প্রতি গত ফ্যাসিস্ট সরকারের বিদ্বেষেরই বহিঃপ্রকাশ। গত রেজিমের অন্যতম লক্ষ্য ছিল মাওলানা মৌলভীদের সমাজে কোণঠাসা করে রাখা এবং প্রয়োজনে তাদের হত্যা করা। ৫ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্যে দিয়ে সেই অবস্থার অবসান হয়েছে। এখন গত সরকারের কৃতকর্মের জন্য দোষীদের বিরুদ্ধে শাস্তির বিধানই সবার দাবি। আপিল বিভাগের শিশির মনির, কাদের মোল্লাকে সংক্ষিপ্ত রায়ে ফাঁসি দেওয়া হয়। জামায়াত নেতা কাদের মোল্লাকে রিভিউয়ের এক সংক্ষিপ্ত রায়ে ফাঁসি কার্যকর করা হয়েছিল বলে আপিল বিভাগকে জানালেন আইনজীবী শিশির মনির। মঙ্গলবার সকালে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগের ৭ বিচারপতির বেঞ্চে শুনানি চলাকালে তিনি এই কথা বলেন। উপমহাদেশে এমন নজির নেই উল্লেখ করে শিশির মনির বলেন, ১২ ডিসেম্বর ২০১৩ এটা করা হয়, কারণ ৫ই জানুয়ারি নির্বাচন ছিল দেশে, নির্বাচনের আগে ফাঁসি দিতে হবে, তাই এটা করা হয়। তিনি আরো বলেন, রিভিউ যখন খারিজ হয়, কেন খারিজ হলো সেটার কারণ লিখে ফাঁসি দিতে হতো, কিন্তু সংক্ষিপ্ত রায়ে লেখা ছিল না কি কারণে রিভিউ খারিজ করা হলো। সংক্ষিপ্ত রায় সাধারণত আসামিকে কারাগার থেকে বের করার সময় করা হয়। এর আগে গত ২৬শে ফেব্রুয়ারি আজহারুল ইসলামের রিভিউ মঞ্জুর করে আপিলের অনুমতি দিয়ে ২২শে এপ্রিল শুনানির দিন ধার্য করেন আপিল বিভাগ। সেই সঙ্গে সপ্তাহের মধ্যে আবেদনকারীদের আপিলের সারসংক্ষেপ জমা দিতে বলা হয়। তার পরের ২ সপ্তাহের মধ্যে প্রসিকিউশন পক্ষকে সারসংক্ষেপ জমা দিতে বলা হয় আদালতে। মুক্তিযুদ্ধকালীন মানবতা বিরোধী অপরাধের অভিযোগে ২০১৪ সালের ৩০শে ডিসেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এটিএম আজহারুল ইসলামকে মৃত্যুদণ্ড দেয়। এই রায়ের বিরুদ্ধে করা আপিল শুনানির পর ২০১৯ সালের ৩১শে অক্টোবর এটিএম আজহারুল ইসলামের মৃত্যুদণ্ড বহাল রাখেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। পরবর্তীতে আপিল বিভাগের রায় রিভিউ চেয়ে ২০২০ সালের ১৯শে জুলাই আবেদন করেন এটিএম আজহারুল ইসলাম। পরে আপিল বিভাগ রিভিউয়ের লিভ দিয়ে মামলাটি ফের আপিল শুনানির জন্য পাঠান।
শাহরিনকে মুক্তি না দিলে অচল করা হবে নীলফামারী। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার ভাগ্নে সাবেক সংসদ সদস্য প্রকৌশলী শাহরিন ইসলাম চৌধুরী তুহিনকে মুক্তি না দিলে নীলফামারী অচলের হুঁশিয়ারি দিয়েছে স্থানীয় বিএনপি নেতারা। মঙ্গলবার দুপুরে কারাবন্দী তুহিনের মুক্তির দাবিতে বিক্ষোভ মিছিল শেষে আয়োজিত সমাবেশে এই হুঁশিয়ারি দেন নেতারা। বিক্ষোভ মিছিলে জেলার ৬ উপজেলার বিএনপি যুবদল, ছাত্রদল, মহিলা দল, স্বেচ্ছাসেবক দল সহ বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের কয়েক হাজার নেতাকর্মী অংশ নেন। দলীয় কার্যালয় থেকে বিক্ষোভ মিছিলটি বের হয়ে শহর প্রদক্ষিণ শেষে ডিসির মোড়ে সমাবেশ হয়। সমাবেশ শেষে তুহিনের মুক্তির দাবিতে জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দেওয়া হয়। জেলা বিএনপির সভাপতি আখম আলমগীর সরকারের সভাপতিত্বে সমাবেশে জেলা বিএনপির সাধারণ সম্পাদক জহুরুল আলম, যুগ্ম সাধারণ সম্পাদক আবু মোহাম্মদ সোয়েম, পৌর বিএনপির সভাপতি মাহবুবুর রহমান ও সাধারণ সম্পাদক আল মাসুদ চৌধুরী প্রমুখ বক্তব্য দেন। আয়কর ফাঁকির মামলায় ১৭ বছর আগে শাহরিনের জেল জরিমানা হয়। সম্প্রতি তিনি দেশে ফেরেন। ওই মামলায় আদালতে আত্মসমর্পণ করে তিনি জামিনের আবেদন জানান। আদালত তার জামিনের আবেদন নাকচ করেন, তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।